আমরা জামাত ইসলামকে সমর্থন করিনি এই দলটির অন্য কিছু বিষয় না একটা চরিত্র আছে সেটা হচ্ছে মোনাফেকি যে ভারত এক ভয়ংকর উদ্দেশ্য নিয়ে বাংলাদেশকে করায়ত্ত করার জন্য হাসিনাকে সমর্থন করে গেছে এই যে ছাত্র জনতার এই আন্দোলন এই রক্ত আন্দোলন ওইদিকে বেগম রকিয়া বিশ্ববিদ্যালয়ের আবু সাইদ সে বুক চিটিয়ে বুলেট বরণ করে নিয়ে আন্দোলনের ইতিহাসের যে জয় পতাকা নির্মাণ উড্ডীন করেছিল আকাশে তারই অনুপ্রেরণায় ঢাকায় দেখেছি মুগ্ধকে আমরা দেখেছি আহলাবকে আমরা দেখেছি একের পর এক ওই শিশু বাচ্চারা নিজের আত্মদারের মধ্যে দিয়ে শেখ হাসিনার মতো এক ভয়ঙ্কর নিঃশংস বাংলাদেশ থেকে যখন বিতাড়িত করালো এই সাহসী বীররা তার কয়েকদিন পর জামাত বলে বসলো আমরা আওয়ামী লীগের সবকিছু মাফ করে দিব তাহলে আপনি আপনি আবু সাইদের রক্ত কিভাবে মাফ করবেন আপনি মুগ্ধের রক্ত কিভাবে মাফ করবেন আপনি আহনাপের রক্ত কিভাবে মাফ করবেন আপনি বলে দিলেন আমরা জামাত ইসলামকে সমর্থন করিনি আমরা জামাতকে আমাদের উদারতার কারণে অর্থাৎ বিএনপি সরকারের উদারতার কারণে এই দেশে তারা প্রথম রাজনীতি করার সুযোগ পায় শেখ মুজিবের সরকার নিষিদ্ধ করেছিল জামাত কিন্তু বিএনপির সরকারের সময় তারা রাজনীতি করার সুযোগ পায় কিন্তু আমরা সব সময় দেখেছি এই দলটি এই দলটির অন্য কিছু বিষয় না একটা চরিত্র আছে সেটা হচ্ছে মোনাফিটি এই মুনাফে ছাড়া তারা কিছু করেনি আমরা একসাথে আন্দোলন করলাম এর সাথে বিরুদ্ধে হাসিনা প্রথম দিকে ছিলেন তারপরে কাউকে কিছু না বলে হাসিনা এর অধীনে নির্বাচনে চলে গেলেন বেগম জিয়া বলেছিলেন শেখ হাসিনা বলেছিলেন এর অধীনে যারা যাবে বেগম জিয়া বলেছেন এর সাথে অধীনে যাবো না আমরা নির্বাচনে আর হাসিনা এক লাভ দিয়ে বলেছিলেন যারা যাবে তারা জাতীয় বেইমান চব্বিশ ঘন্টার মধ্যে গিয়েছিল জামাতে চলে গিয়েছিল যে ভারত তাকে আশ্রয় দিয়েছে দিক কিন্তু শেখ হাসিনা যে মাঝে মাঝে বক্তব্য রাখছে এটাকে দিতে পারে শেখ হাসিনার পাসপোর্ট নেই তার ভিসা নেই ভিসাহীন একটি ব্যক্তি অপরাধী সেই অপরাধী ব্যক্তি কি করে বাংলাদেশের বিরুদ্ধে ভারত থেকে কথা বলতে পারে ভারত তাকে সেই প্রশ্রয় দিচ্ছে এখন ভারতের যদি কোনো ক্রিমিনাল বাংলাদেশ আশ্রয় দেয় আর এইখান থেকে ভারতের বিরুদ্ধে কোন কর্মকাণ্ড করে ভারত কি তখন ছেড়ে কথা বলবে এই যে দাউদ ইব্রাহিম সমস্ত সন্ত্রাসী ভারতের বোম্বের তাদের সাথে পাকিস্তানের আছে বলে এখনো পর্যন্ত প্রতিদিন অভিযোগ করে পাকিস্তানের বিরুদ্ধে তারা নানা কথা বলে আজকে যদি তাই হয় তাহলে আজকে কেন শেখ হাসিনা ওইখান থেকে উস্কানি দিচ্ছেন এইখানে বৈষম্য বিরোধী ছাত্র জনতার উপর তারা আক্রমণ করছেন বিভিন্ন জায়গায় তারা আক্রমণ করিয়েছেন গোপালগঞ্জে আওয়ামী লীগের লোকরা আক্রমণ করে স্বেচ্ছাসেবক দলের একজনকে হত্যা করেছেন তাহলে এই ধরনের একজন অপরাধী যে শিশুর রক্ত খেয়েছে যে তরুণের রক্ত খেয়েছে যে নারীর রক্ত খেয়েছে যে দেশের জনগণের রক্ত করে করে খেয়েছে আপনি তাদেরকে আশ্রয় দিবেন আর সেই ভারত যদি জামাতের কাছে অত্যন্ত প্রিয় হয়ে যায় তাহলে বন্ধুরা আমার এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক